কিরে বন্ধু, বন্ধু তুই তো কদিন আগে নানা বাড়ি গেলি, কখন আসলি?
এই তো আমি তো কাল বিকেলে চলে আসলাম।
চল আমাদের সাথে চল।
কোথায় যাব?
ওই যে ক্রিকেট খেলা মাঠ বানাবো সেখানে।
আচ্ছা চল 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 চল।
চল চল চল।
ও বন্ধু দাঁড়া,
কি রে আবার কি হলো? আয় তোরা।
তোরা যা, আমাদের একটু কাজ আছে।
ওকে, তাড়াতাড়ি চলে আসিস। চল চল চল।
চল চল চল।
বন্ধু কলার বাগানটা কার রে?
কোনটা রে?
ওই যে ওইটা।
জানি না তো কার।
কলাগুলো খুব সুন্দর,
ব্যাপক কিন্তু।
ওখান থেকে কিছু কলা নিয়ে নি।
নিবি?
একদিনে তরকারি কাজ সেরে ফেলি।
তা চল
চল চল, কেউ আসার আগে কাজ সেরে ফেলি।
চল চল।
চল চল, কেউ না যেন দেখা পাই।
কেউ না দেখার আগে গাছটা ছাড়তে হবে।
এই তোরা কারা?
বন্ধু কলা বাগানের মালিক আসছে, পালা।
দাঁড়া বলছি, দাঁড়া দাঁড়া বলছি, দাঁড়া
পালা বন্ধু পালা।
বলছি, দাঁড়া দাঁড়া। আজকের জন্য বেঁচে গেলি, হাতের কাছে পাই।
আব্বা আব্বা কি এনেছি দেখো এটা।
হুম, কলা খুবই সুন্দর তো। বাহ, ভালো কাজ করেছিস। দে আমার কাছে দে। আর শোন, দেখ আশেপাশে দেখ, মাছের ব্যবস্থা করতে পারছি না। তাহলে মনে কর খুব মজা কর খাওয়া হবে।
ঠিক আছে আব্বা, আমি এখন যাই।
ওই গো দেখো ছেলে কি নিয়ে এসছে।
মা মা তুমি কই?
কি হলো বাবা? তোমার মা তো পুকুরে গিয়েছে। তোমার হাতে এগুলো কি? কোথা থেকে এনেছো?
আমি এগুলো বাজার থেকে কিনে এনেছি।
টাকা কোথায় পেয়েছিস? তুই না একটু আগে আমার কাছে টাকা চাচ্ছিলিস? তোর আমি বলেছি তুই আমার কাছে মিথ্যা কথা বলবি না। সত্যি করে বল, কোথা থেকে এনেছিস ওটা?
আব্বা এগুলো আমি আর সোহান ওই মাঠের বাগান থেকে নিয়ে এসেছি।
যার বাগান থেকে এনেছিস তার কি বলে এনেছিস?
না, এমনি এনেছি।
তুই জানিস না কারোর জিনিস অনুমতি ছাড়া হাতে নেওয়া চুরি, আর চুরি করা মহাপাপ?
আব্বা আমি আর সোহান এগুলো মজা করতে করতে নিয়ে এসেছিলাম, আমি খেয়াল করিনি এগুলো চুরি। আমি আর কারোর জিনিস কখনো কাউকে না বলে নেব না, আমার ভুল হয়ে গেছে।
ঠিক আছে, যার জিনিস যেখান থেকে নিয়ে এসেছিস সেখানে ফেরত দিয়ে আয়।
আরে বন্ধু, আবার কোথায় যাস?
আব্বা বললো কলার সাথে মাছ হলে খুব ভালো হয়, তাই দেখি কোথায় মাছ পাওয়া যায়। তুই কোথায় যাস? আর এগুলো তোর হাতে কেন?
আর বলিস না, এগুলো বাড়িতে নিয়ে যাওয়ার পর আব্বা খুব বকাবকি করছে।
কেন রে?
এগুলো আমরা কলার মালিকের কাছ থেকে বলে আনিনি, তার মানে আমরা চুরি করে এনেছি।
ও এই ব্যাপার। চল বেটা, আমরা কি কারোর হাজার টাকার জিনিস চুরি করেছি? এটা তো সামান্য ব্যাপার।
বেশি টাকার জিনিস হোক আর কম টাকার জিনিস হোক, চুরি তো চুরি। এজন্য আমার আব্বা বলেছে এগুলো ফিরিয়ে দিতে।
কই আমি এদিক সেদিক থেকে অনেক কিছু নিয়ে যাই, ওই আমার আব্বা মা কিছু বলে না। তোর আব্বা মা একটু বেশি বোঝে।
না রে বন্ধু, এটা আমাদের একদমই ঠিক হয়নি। চল তোরগুলো নিয়ে আয়, আমরা দুজনে একসাথে ফিরিয়ে দিয়ে আসি।
আরে আমার গুলো নিয়ে রান্না করছে, তুই যা তোরগুলো দিয়ে আয়, যা যা। আমি চাঁদকে বলি তুমি সুন্দর নয় আমার আব্বা মায়ের মতো।
আরে তুই না এইমাত্র কলা চুরি করে দৌড় দিলি, আবার ফিরিয়ে আনছিস কেন? তোর বাপ তো রাশিকুল, খুব ভালো মানুষ, আর তুই চুরি শিখেছিস কোথা থেকে?
চাচা, আমারে মাফ করে দিও, আমি না বুঝে তোমার বাগান থেকে এই কলাগুলো নিয়ে গিয়েছিলাম। এ নাও, ফেরত নাও, কিছু মনে করো না।
নিজে তো নিয়ে গিয়েছিলি, আবার ফিরত দিতে এলি কেন?
আমি জানতাম না কারোর জিনিস এভাবে নিয়ে যাওয়াকে চুরি বলে, তাই আমার আব্বা বলেছে চুরি করা মহাপাপ। চাচা এই নাও।
না, এগুলো তুমি রেখে দাও, আমি এগুলো তোমাকে দিয়ে দিলাম। তোর এই কাজ দেখে মনটা ভরে গেল বাপ।
এটা বাড়িতে নিয়ে গেলে চুরি হবে না?
না না, কোনো সমস্যা নেই, এটা তোর জন্য হালাল হয়ে গেছে।
কিন্তু
না না, কোনো সমস্যা নেই, এগুলো আমি খুশি হয়ে তোকে দিয়ে দিয়েছি।
তাহলে চাচা এখন আমি আসি।
যাও বাবা।